বিজেপির বিরুদ্ধে অভিযোগ উঠেছিল তারা নাকি তাদের রোড শো সফল করার জন্য নিজেদের ফেস্টুন, ব্যানার ইত্যাদি লাগানোর পাশাপাশি তৃণমূলের পোস্টার এবং ব্যানার ইত্যাদি সব ছিঁড়ে ফেলেছে। এ ব্যাপারে বিজেপি নেতা রাজু মল্লিককে প্রশ্ন করা হলে তিনি বলেন, এসব একদম ভিত্তিহীন। তৃণমূলের লোকেরা নিজেদের ছেলেদের মদ খাইয়ে এসব করেছেন, অথবা তাদের গোষ্ঠীদ্বন্দ্বের ফলে তাদের নিজেদের লোকেরাই এসব করেছে।
भारत माता के, भारत माता के जय जय श्री राम। बीजेपी बीजेपी जिंदाबाद, बीजेपी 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 जिंदाबाद, जिंदाबाद। जय श्री राम।
আজকে আমাদের প্রোগ্রাম, আমাদের সর্বভারতীয় সভাপতি মাননীয় জেপি নাড্ডাজি আমাদের বর্ধমান মাটিতে আজকে পা রাখছেন। আজকে আমাদের এই জনসমুদ্র জনজোয়ার ডাক দিচ্ছে যে দু হাজার একুশে আমাদের বিজেপি সরকার গঠন করবে।
দু হাজার একুশ নির্বাচন নিয়ে কতটা আশাবাদী
দু হাজার একুশে আমরা এক হাজার পার্সেন্ট আশাবাদী।
তৃণমূল?
মানুষ যেভাবে আজকে আমাদের সাথে রয়েছে, তো আমরা একুশে সরকার গঠন করব, এ নিয়ে আমাদের কোনো বিকল্প চিন্তা নেই, আমরা সরকার গঠন করছি।
তৃণমূল অভিযোগ করছে যে আপনারা নাকি ওদের ফেস্টুন ছিঁড়েছেন, এ বিষয়ে কি বলবেন?
এগুলো ওদের টোটালটাই গোষ্ঠীদ্বন্দ্ব ব্যাপার। রাতের অন্ধকারে মাতালদেরকে মদ খাওয়াচ্ছে, নিজের ফ্ল্যাগ নিজেই ছিঁড়ছে, দিয়ে বলছে যে বিজেপির লোকেরা ছিঁড়ে দিচ্ছে। ওদের একদম সব কিছু ছিঁড়ে যাচ্ছে। একুশে বিজেপি সরকার গঠন করবে, এখন ওরা ফ্ল্যাগ ছিঁড়বে, নিজের ফ্ল্যাগ নিজেই ছিঁড়বে, নিজের লেজেকে নিজের লোককে নিজেই মারছে, দিয়ে বলছে বিজেপির লোক মেরেছে।
পূর্ব বর্ধমান থেকে সুদীপ্ত রায়ের রিপোর্ট, বেঙ্গল টিভি।